সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। কদিন ধরে বৃষ্টির খবর বলতে বলতে নিজেই হতাশায় ভুগছিলাম, কারণ যেদিনই বললাম যে বৃষ্টি হবে সেদিন দেখবেন বৃষ্টি নেই, আরও যেদিন মনে হচ্ছে যে গরম থাকবে সেদিন দেখবেন মেঘলা হচ্ছে। এ নিয়ে কিন্তু আবহাওয়ার খবর বলতে বলতে কদিন ধরে নিজেই খুব হতাশায় ভুগছিলাম, কিন্তু অবশেষে কিন্তু নিজের মনের মধ্যে একটু হলেও হাসি ফুটেছে। তার কারণ আজকে কিন্তু প্রায় বিভিন্ন এলাকায় বৃষ্টি পেয়েছি, যদিও আমার যেখানে বাড়ি সেখানেই বৃষ্টি হয়নি এটাও ঠিক, কিন্তু প্রায় বিভিন্ন এলাকায় কিন্তু আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে। সব জায়গায় যে ভারী বৃষ্টি হয়েছে তা নয়, বৃষ্টি ভারী বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা আপাতত নেই। চলুন শুরু করি আগামীকাল কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল সকাল থেকে আকাশ থাকবে প্রধানত মেঘলা, কখনো কখনো রোদের দেখা মিললেও পরক্ষণে দেখবেন আবার অন্ধকারে ঢাকা পড়েছে পুরো আকাশ। এবং কালকে দক্ষিণবঙ্গের প্রায় বিভিন্ন এলাকায় বিভিন্ন এলাকায় কেন প্রায় সমস্ত এলাকাতেই কালকে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। ঝড় বৃষ্টি বলবো না, বাট বৃষ্টির সম্ভাবনা আছে, তার সঙ্গে কিন্তু বজ্রপাতেরও সম্ভাবনা আছে ভালোই। কারণ কালকে যেটুকু দেখতে পাচ্ছি কম বেশি বৃষ্টি কিন্তু প্রত্যেকটা এলাকায় পাবে দক্ষিণবঙ্গের, এবং তার ফলে কিন্তু তাপমাত্রা যেমন এক ধাক্কা অনেকটা কমে গেছে, সে অসহ্য জ্বালাকর গরমের থেকে যেমন মুক্তি পাওয়া গিয়েছে, সেরকম কিন্তু বৃষ্টির ফলে প্রত্যেকের মুখে একটু হাসি ফুটবে। কারণ জিনিসপত্রের যা দাম, বিশেষ করে সবজির যা দাম এই গরমে, সেটা কিন্তু অনেকটা হয়তো কমবে কয়েকটা দিন যদি বৃষ্টি পায় দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গ হয়তো বৃষ্টিতে ভাসছে, কিন্তু দক্ষিণবঙ্গে এবছর এখনও পর্যন্ত বৃষ্টির সেরকমভাবে দেখা নেই। কালবৈশাখী তো কালবৈশাখীর সময় যেরকম কালবৈশাখী উঠে সেটাও হয়নি, এবং এখনও পর্যন্ত আষাঢ় মাস প্রায় চার পাঁচ দিন অতিক্রান্ত হতে চললো, তাতেও কিন্তু বৃষ্টির সেভাবে কিন্তু সম্ভাবনা তৈরি হয়নি। যেটুকু দেখতে পাচ্ছি আগামীকাল এবং আগামী পরশু অর্থাৎ শুক্রবার এবং শনিবার কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের প্রায় বিভিন্ন এলাকায় ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে এবং কোথাও কোথাও কিন্তু কিছুক্ষণের জন্য ভারী বৃষ্টিরও সম্ভাবনা তৈরি হতে পারে। তবে রবিবার থেকে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ কমবে। বৃষ্টির পরিমাণ কমলেও কিন্তু আবহাওয়ার খুব একটা যে পরিবর্তন হবে তা নয়, কারণ আকাশ যেটুকু দেখতে পাচ্ছি মেঘলাই থাকবে আগামী অন্তত আট থেকে দশটা দিন। রোদের দেখা মাঝে মধ্যে পেলেও কিন্তু আকাশ প্রধানতভাবে মেঘলাই থাকবে এবং তাপমাত্রা ঘোরাফেরা করবে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি কাছাকাছি। ফলে সে আসা অসহ্য জ্বালাকর গরমের থেকে কিন্তু মুক্তি পেতে চলেছে পুরো দক্ষিণবঙ্গ, এবং এই মুক্তি কিন্তু চলবে আগামী আট দশ দিন। এবং বৃষ্টির সেভাবে সম্ভাবনা হয়তো রবিবারের পর কমবে, কিন্তু বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও হালকা বা মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু চলতেই থাকবে দক্ষিণবঙ্গে। তো ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। উত্তরবঙ্গ হয়তো ভাসলেও দক্ষিণবঙ্গে কিন্তু আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ঝিরিঝিরি বা মাঝারি বৃষ্টির সম্ভাবনা নিয়ে কিন্তু কাটাতে হবে আমাদের দক্ষিণবঙ্গে। আজকের মতো চললাম, সবাই ভালো থাকুন, বৃষ্টিতে মজা করুন। আর যদি মজা মাঝে যদি বাজ পড়ার দেখতে পান, বজ্রপাতের সম্ভাবনা তৈরি হয়, অবশ্যই নিরাপদ জায়গায় আশ্রয় নেবে, কারণ অনেক প্রাণহানি ঘটতে পারে বজ্রপাতের জন্য। তবে যেটুকু দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু হবে আগামী কয়েকটা দিন, তার মজা উপভোগ করুন। আজকের মতো চললাম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো শুভরাত্রি।